আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো চলে আসলাম New women's ওয়ার্ল্ডে, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mollika shopping complex, Elephant Road, Dhaka. আজ আপুদের দেখাবো পেটের মেদ কমানোর জন্য, পেটের মানে যাদের তলপেট হচ্ছে বেশি ভারী তাদের পেটের মেদ কমানোর জন্য অনেক কালেকশন। এইগুলো কিন্তু হিউজ পরিমাণ আলহামদুলিল্লাহ আমাদের সেল হয় এবং আমরা কিন্তু মাঝে মধ্যে আপুদের রিকোয়েস্টে হচ্ছে ভিডিওটা দিই। তো ফার্স্টে যেটা দেখাবো এটা হচ্ছে পেন্টি মুনাফি। এটা কিন্তু ভিতরের পার্ট, এই যে এখানে কিন্তু হচ্ছে স্টিক দেওয়া আছে, চারটা স্টিক দেওয়া আছে, আমি একটু দেখিয়ে দেই। ভিতরে এটা হচ্ছে পেট ঘামবে আর পেট হচ্ছে কমে যাবে। এই যে এইটা হচ্ছে উপরের পার্ট, এই যে এখানে কিন্তু চারটা দেওয়া আছে, এই যে চারিপাশে কিন্তু চারটা দেওয়া আছে। এটা হলে কিন্তু উপরে উঠবে না, নিচেও নামবে না। পেন্টি মুনাফি 100%, 100, 200% যে পেট কমে যাবে। এগুলো এত ভালো আলহামদুলিল্লাহ আমাদের সেল হয়। এগুলো ফ্রি সাইজের, কারণ এগুলো যেই সাইজ হোক না কেন ফ্রি সাইজে একদম 32 থেকে 46 পর্যন্ত সাইজ হয়ে যাবে। আর এইটার প্রাইস পড়বে হচ্ছে 850 টাকা। যদি কেউ হোলসেল নেন তাহলে হচ্ছে আপনারা হোলসেল নিয়ে নেবেন। এটা কিন্তু প্রত্যেকটাই কিন্তু স্কিন কালার। স্কিন কালারটা হওয়ার মানে হচ্ছে কি যে স্কিন কালারটা সব ড্রেসের সাথে ইউজ করা যায়। আর এইটা যেটা, এটা তো মোস্ট ডিমান্ডেবল একটা কালেকশন। এটা হচ্ছে hip shaper, panty hip shaper. এটা হচ্ছে যাদের পেটের মেয়াদ বেশি, সিজারের পরে মেয়াদ বেশি হয় কিংবা বাচ্চা হওয়ার পরে মেয়াদ বেশি হয়, এইটা ওইসব আপুদের জন্য কিন্তু এইগুলো হচ্ছে সব থেকে ভালো। এই যে এটার পেটে ভিতরে কিন্তু তিনটা দেওয়া আছে, তিনটা দেওয়া আছে এটা, আর হুক সিস্টেম আছে। এগুলো কিন্তু 32 থেকে 46 পর্যন্ত যাদের পেট তারা কিন্তু এগুলো ইউজ করতে পারবেন।
হিপ সহ কভার করবে।
আর এটা কিন্তু একদম হিপ সহ, এই যে হিপ সহ স্কিন কালার, শুধু কিন্তু স্কিন কালার, আদারওয়াইজ কোনো কালার দেওয়া যাবে না। তো এটার প্রাইস পড়বে 1050, এটার প্রাইস পড়বে 1050। এইটার মতো এইটা যেমন হিপ শেপার, এটা যেমন হুক সিস্টেম। এই অনেক আপুরা বলে যে হুক ছাড়া কোনটা, তো হুক ছাড়া হচ্ছে এটা। এই আরেকটা আমি জিনিস দেখিয়ে দিই, এইটা কিন্তু এই যে এইখানে কিন্তু চারটা, চারপাশে কিন্তু চারটা স্টিক সাপোর্ট দেওয়া আছে, এইগুলিতে কিন্তু কোনো প্রবলেম হবে না।
এখানে
আর এই যে হচ্ছে এটা হচ্ছে হুক ছাড়া, হুক ছাড়া হিপ শেপার। এটা হচ্ছে একদম ফুল ডিজাইনটা এরকম, কিন্তু হুক কিন্তু চারটা দেওয়া আছে, স্টিক, হুক না স্টিক, এই যে স্টিক কিন্তু চারটা দেওয়া আছে। এটার প্রাইস থাকবে হচ্ছে 950 করে। এইগুলো কিন্তু ফ্রি সাইজ, এগুলো আপনারা যত মানে টাইট করে পরবেন তত হচ্ছে উপকার। আর এইগুলো রাত্রে যখন ঘুমাতে যান তখন ইউজ করবেন না, শুধু দিনে যখন কাজ করেন কোনো মুভ করেন, রাত্রে যখন কাজ করেন মুভ করেন তখনই ইউজ করবেন। যখন ঘুমাতে যান তখন ওপেন করে আপনারা ঘুমিয়ে পড়বেন। এটার প্রাইস 950, কালার স্কিন। আর এখন যেটা দেখাবো, এটা যেই ব্র্যান্ডের, আমি ব্র্যান্ডেরটা দেখাবো না, আমি হচ্ছে জাস্ট এমনি আপনাদের দেখিয়ে দেই।
দেন কালার।
কালার হচ্ছে স্কিন কালার, এখানে কিন্তু আদারওয়াইজ কোনো কালার দেওয়া যাবে না। এটা হচ্ছে বেল্ট সিজারের পরে।
আর একটা লোকাল পাওয়া যায়, ওইটা হচ্ছে একটু হালকা অফ হোয়াইট কালার,
আর এইটার মধ্যে যেটা নকলটা পাবেন আপনারা, নকলটা সেটা কিন্তু এরকম স্কিন কালার না, সেটা কিন্তু একদম অফ White colour.
off white.
আমি এটার কি ব্র্যান্ডের আমি এটা দেখিয়ে দেবো না, এটা দেখালে অ্যাভেলেবেল আপনারা মার্কেটে পাবেন, এটা অ্যাভেলেবেল। সেটা হচ্ছে লোকালটা, আর এটা হচ্ছে অরিজিনালটা, এটা হচ্ছে একদমই অরিজিনাল। এটা হচ্ছে, আর এটার প্রাইস হলো এখন থেকে থাকবে 1150 টাকা, 1050 টাকা করেছিল, প্রচুর দাম বেড়েছে, আমি 1050 টাকা করে দিছি। এটা হচ্ছে এই যে ডাবল, এটা ডাবল করা আছে, মানে সিজারের পরে 100% এটা ইউজ করবেন, সিজারের পরে 100% এটা ইউজ করবেন। এটা এত ভালো, 1050 ছিল, আমি 1150 টাকা, 100 টাকা বাড়িয়ে দিলাম, যেহেতু দাম অনেক বেড়েছে এই জন্য। আর এইটার মধ্যে এই যে এখানে যে সিস্টেমগুলি, স্টিকগুলি, এই স্টিকগুলি কিন্তু অনেক চওড়া চওড়া, অনেক চওড়া চওড়া, মানে এত ভালো। এবং যাদের কোমরে প্রবলেম, যাদের কোমরে প্রবলেম তারাও কিন্তু এটা ইউজ করতে পারবেন। যেন হচ্ছে যারা সিজারের পরে ইউজ করার জন্য যাদের তারাও এটা ইউজ করতে পারবেন। দাম 1150 টাকা। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যারা চলে আসতে চান চলে আসতে পারেন হচ্ছে দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. নাম্বারটা আমি ভিডিও স্ক্রিনে দিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।